ভাইরাল হুডি সেটগুলোর মধ্যে পর্দার জন্য একটি ভালো মানের বোরকা পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই প্রোডাক্টের আপডেট। এটা হচ্ছে আপনার হুমায়রা সেট, দেখতে পাচ্ছেন ভিডিওতে সেম এরকম একটি আউটলুকে কিন্তু আপনারা হুমায়রা সেটটা পেয়ে যাবেন। চমৎকার একটি গ্লেজ আউটলুক পেয়ে যাবেন এটা থেকে। এটা থ্রি পার্টের একটি সেট, কী থাকবে এই পার্টে সবগুলো আমি দেখিয়ে দিব। অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি এটার যে পোর্শনটা দেখিয়ে দিব, এটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, এটা থ্রি পার্টের সেট। যেটা ফার্স্টে এই পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন, যেটা ঘেরটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের একটি ঘের আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যেটা প্রত্যেকটা পোর্শনের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার গ্লেজে একটি আউটলুক দিবে আপনাদের, চমৎকার গ্লেজে একটি ভাইব কিন্তু আপনারা এখান থেকে পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থেকে। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টে। আপনারা এখানে স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা খুবই ইউনিক, এখানে স্মোকি হাতার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। আবারও বলছি ফেব্রিক্সটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabrics. আমি দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা একদমই একটি চমৎকার ইউনিক শর্ট আবায়া। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবায়ার পোর্শনটা, যেখানে ফ্রন্ট সাইডটা একটু লং দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে, দেন ব্যাক প্যানেলটা কিন্তু আরেকটু লং থাকবে। আর প্রত্যেকটা পোর্শনে আমরা ইউজ করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের সাথে 100% চায়না শার্টিং এর কম্বিনেশন। দেখতে পাচ্ছেন চমৎকার গ্লেজি একটা আউটলুক দিবে, এখানে হ্যাম কোয়ালিটি চাপ ছিল এবং ওভারলক আপনারা পেয়ে যাবেন। আপনার শুধুমাত্র শোল্ডারটুকুতে সুইং পাবেন, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে কিন্তু ডাবল পার্টের দেখতে পাচ্ছেন লুপ থাকবে, যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। সাইজ হবে 50, 52, 54, 56। আমরা এটা প্রত্যেকটা পার্ট তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মাধ্যমে। আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট, যেটা প্রত্যেকটা পোর্শনে 100% চায়না শার্টিং থাকবে। দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন থাকবে, যেটার মাধ্যমে ফ্রন্ট সাইড থেকে আপনারা এটাকে অ্যাটাচ করতে পারবেন। এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। পাশাপাশি ডাবল পারে নোজ মেকআপ, যেটা প্রত্যেকটা পোর্শনে সেমভাবে 100% চায়না শার্টিং থাকবে। আর লেন্থটা তো দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। পাশাপাশি কিন্তু এখানে চমৎকারভাবে কপালে রাফেলের জন্য একটি লেয়ার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এই লেয়ারটা কিন্তু চমৎকার একটি আউটলুক দিবে আপনাদের। এই ইউনিক একটি হুডি সেট এবং হচ্ছে একটি শর্ট আভা এবং হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড সহ সম্পূর্ণ হুমায়রা সেটটা পাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে। প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে 100% অথেন্টিক প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসেই। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। এই ছিল আজকের ভিডিওতে। ঈদের আগে আমাদের আউটলেটে থাকা একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেটের আপডেট। এই টাইপের আরও বেশ একটা হুডি সেট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ করবো আমরা খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে।